মাঠে আমার কাছে মনে হয়েছে খেলাটা পঁয়ত্রিশ চল্লিশ ওভার হয়তো যেতে পারে। সো সেজন্য আমি সব মেইন বলারদেরকে বোলিং করিয়েছি যাদের।
মুস্তাফিজুর রহমানকে মেহেদী হাসান মিরাজ মেইন বোলার হিসেবে গণনা করেনি, তার জন্যই তৃতীয় ওডিআই ম্যাচে মুস্তাফিজুর রহমানকে একটা ওভারও করানো হয়নি। কেন করানো হয়নি সেটা ভিন্ন কথা, তবে মুস্তাফিজুর রহমানকে মেইন বোলার হিসেবে বিবেচনা না করাটা কতটা বুদ্ধিমানের কাজ তা হয়তো মেহেদী হাসান মিরাজই ভালো বলতে পারবে। যে উইকেটে খেলা হয়েছে তা অবশ্যই স্পিন ট্র্যাক উইকেট, তাতে কোনো সন্দেহ নেই। তবে মেহেদী হাসান মিরাজের নামের পাশে উইকেটটা থাকা খুবই জরুরি, তার ফলে তিনি নিজেই একের পর এক ওভারগুলো করে গেছেন খরুচে থাকা সত্ত্বেও। দলে নির্ভরযোগ্য বোলারদেরকে বল না করে মেহেদী হাসান মিরাজ নিজেই বোলিং করেছে। যদি উইন্ডিজ দল সব কয়টা উইকেট না পড়তো, শেষ পর্যন্ত মেহেদী হাসান মিরাজ কাকে দিয়ে বল করাতেন তা হয়তো নিজেও বুঝতে পারছিলেন না। মেহেদী হাসান মিরাজের এমন বেখেয়ালি ক্যাপ্টেন্সি সবসময় হয়তো কাজে আসবে না। এরকম আত্মঘাতী সিদ্ধান্ত দলের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনবে না। ইন ফিউচারে যদি এরকম সিদ্ধান্ত আসে তখন বাংলাদেশ দলকে শেষ দিকে বিপদে পড়তে হতে পারে। তা অবশ্যই মেহেদী হাসান মিরাজের চিন্তায় থাকা উচিত।